এক ওয়াক্ত নামাজ কাজা করলে যদি 2 কোটি 88 লক্ষ বর্ষ দুজখে জ্বলে, আমার উম্মতকে দুজখে থুইয়া আমি বেহেশতে থাকবো কেমনে? এত দরদি কি দুনিয়ায় আরো কেউ আছে? এই দিন, যেদিন আল্লাহ আইন জারি করছে, এই দিন আরাফাতের মাঠে নবীজি ছিলেন। এই দিন তিনি মাগরিবের নামাজ আরফাতে ইচ্ছা করিয়া নবীজি কাজা করছেন। এই দিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাগরিবের নামাজ আরফাতে ইচ্ছা করিয়া কাজা করিয়া মুজদালিফা যায়া এশার সঙ্গে আদায় করছেন। যে আচ্ছা, আমার উম্মত যদি এক ওয়াক্ত নামাজ কাজা করায় দুজখি হয়, আমিও আছি উম্মতের সাথে। কত বড় দরদি ইমান, কত বড় দরদি। মুজদালিফায় গেলে আল্লাহ ডাক দিয়া কয়, দোস্ত, আপনি যে আপনার উম্মতের কত দরদি আমি টের পাইছি। আমি আইন জারি করছি, এক ওয়াক্ত নামাজ ইচ্ছা করিয়া কাজা করলে 2 কোটি 88 লক্ষ বর্ষ দুজখে জ্বলবে। আপনি ইচ্ছা করিয়া মাগরিবের নামাজ আরফাতে কাজা করছেন, এখন আপনি দুজখো গেলে, নবীজি যদি দুজখো যায়, আল্লাহ থাকবে কোথায়?